হাই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম ফ্যামিলিকে নিয়ে বগুড়াতে মমিনে আজ আবার ঘুরতে। ফ্যামিলি প্লাস দুটা ভাগ্নি প্লাস বড় আপুকে নিয়ে ঘুরতে চলে আসলাম মমিনে। আসলে ঘোরার মতন একটা জায়গা, ভিতরে পরিবেশটা অসাধারণ, যা না দেখলেই নয়। যারা যারা দেখেননি চলে আসুন আমার মতো ঘুরতে। খুবই সুন্দর একটা জায়গা। ভিতরে সবারই বড় প্লাস ছোট সবারই খেলার মতন একটা, মানে দোল খাওয়ার মতন একটা দোলনা আছে, কিছু কয়েকটা দোলনা আছে, প্লাস পানির ফোয়ারা আছে, প্লাস ভিতরে রেস্টুরেন্ট খাবারের সুব্যবস্থা রয়েছে। খুবই ভালো লাগতেছে, অসাধারণ, যাকে বলে এক কথায় অসাধারণ। আমার তো এসে মনে হচ্ছে যাইতেই মনে হচ্ছে না, যাইতে ইচ্ছা করতেছে না। দেখেন ওই যে ফ্যামিলি প্লাস বড় ভাগ্নি, এদের পাওয়া গেছে একটা জায়গা, এখান থেকে আর বেরোনোর মতন ইচ্ছা নাই তাদের, নিজের ইচ্ছা মতন দোল খাচ্ছে। খুবই একটা ভালো একটা জায়গা, খুব ভালো একটা পরিবেশ, খুব ভালো মানে লাগার মতন একটা জায়গা। চলে আসুন সবাই, আমার মতো আপনাদেরও খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে আসলে, অসাধারণ।
ব্রিজ, ব্রিজ কই?
এক কথায় অসাধারণ।